আসসালামু আলাইকুম এভরিওয়ান, Daily Limon ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই তো আজকে বিকেলবেলা আবার আমার মেয়েকে নিয়ে ছাদে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের ছাদের অবস্থা, এখনো কাজ চলতেছে, ছাদ এলোমেলো অবস্থা।
জগা খিচুড়ি।
এই চিলেকোঠাটাতে সিলার দেওয়া হয়েছে, এখন ভিতরে পুডিং এর কাজ চলতেছে। মানে কাজগুলো একসঙ্গে সব লেগে গেছে তো, যার কারণে কাজগুলো শিডিউল এলোমেলো হয়ে গেছে। যাই হোক, সিরিয়াল হইতে একটু সময় লাগবে।
দেখাও দেখাও ভিতরে চলে।
চলুন আমাদের চিলেকোঠার ভিতরটা আপনাদেরকে দেখাই। এখন অনেক সুন্দর হয়েছে কালার করার পর, এখন পুডিং চলতেছে। এটা হচ্ছে ফার্স্ট রাউন্ডের পুডিং, এরপরে আরো পুডিং করা হবে। এটা তো প্রথম রাউন্ড না ভাই?
প্রথম রাউন্ড।
আমরা হচ্ছে এই ইউনিটটাতে শুধু এটা না, এটা সহ আমাদের চারতলা যে ইউনিট আছে সেটাতে আমরা ড্যাম সিলার ব্যবহার করছি, যাতে আমাদের প্লাস্টারটা ভালো থাকে। এবং কাজ অনেক সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। এবং যেহেতু একসঙ্গে অনেক কাজ, এই জন্য একটু স্লো হচ্ছে আমাদের অন্যান্য কাজগুলা, যেমন সিলিং কাজ আর হচ্ছে বাথরুম ফিটিংস এর কাজগুলো। ফিটিংস তো হয়েছে, শুধু ওই যে কমোড শাওয়ার গুলো লাগানো বাকি আছে। আর এদিকে তো হাইয়ের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। ইনশাআল্লাহ আমাদের বাড়ির কাজ আশা করতেছি তো জানুয়ারির মধ্যে কমপ্লিট হওয়া দরকার, এক মাসের মধ্যে হওয়া দরকার। যাই হোক, দেখি আল্লাহ কতদূর করায়। চেষ্টা করবো যে জানুয়ারির মধ্যে যেন আমাদের বাসাটা কমপ্লিট হয়ে যায়। আমি তো কাক দেখো, কাক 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 দেখছো, উড়ে গেল কাক। আমার মেয়ের খুবই পছন্দের পাখি হচ্ছে কাক। ও কাকের ডাকটাও ডাকতে পারে কা কা করে। আমি একটু ডাকো তো, কা বলো তো।
বলতো মাম্মা কাক। কাক। এখন বলবো না।
আর বাগান বলতে তেমন কিছুই করা হয়নি, আসলে আমি একা মানুষ, আমার ছোট একটা বাচ্চা, সব মিলিয়ে গ্রামে বাবা মা থাকে, মাঝে মাঝে ওখানে যাইতে হয়, আবার এখানে আসতে হয়। আসলে সব মিলিয়ে একাই সব কিছু গোছাইতে পারতেছি না। ইনশাআল্লাহ আস্তে আস্তে গোছাবো। আর এই তো আমড়া গাছে দুইটা আমড়া ধরছে মাশাআল্লাহ। বাট আসার কথা হচ্ছে আমার টমেটো গাছগুলো সবগুলো বেঁচে আছে আলহামদুলিল্লাহ। এগুলোতে একটু যত্ন করতে হবে, সার মাটি দিতে হবে।
দিলে ইনশাল্লাহ আরও ভালো হবে। আস্তে আস্তে সবই করব। যেহেতু আমার ছাদ কমপ্লিট হয়ে গেছে, এত বড় ছাদ একদিনে মানে সব কিছু নিয়ে এসে যে একদিনে কমপ্লিট করে ফেলবো সেটা না, যেহেতু নিজের হাতেই করব, একটু সময় নিয়ে নিয়ে করব। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমি এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন এবং অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।